হঠাৎ মোড় দিছে, হঠাৎ মোড় দিছে,
আমি কি করলাম রে ভাই?
হঠাৎ মোড় দিছো কেন? হঠাৎ মোড় দিলি কেন? আমি ব্রেক করছি কেন? আমি ব্রেক না করলেও হ্যাঁ তুই মোড় দিলি কেন?
আরে ভাই এই আপা বললে দিয়ে তো
এদিকে
আমি চলে যাচ্ছিলাম, শোনেন ভাই। আরে ভাই এই আপা বললো
আয়, এদিকে আয়, এদিকে আয় তুই। ভাই ভাই একটু একটু সাইড করে।
গাড়িটা চাপা দে ভাই।
হ্যাঁ চাপা,
দেখছেন আপা, আমি সোজা যাচ্ছি,
গাড়িটা ভাই ওই পাশটা রাখেন ভাইয়া।
ঢুকি নাই তো ভাই।
ওই মানে ওই মহিলা তো পরিষ্কার করছে। আবে আবে এত
শোনেন যাচ্ছি
চাপান চাপান গাড়ি। নামেন আপনি, নামেন, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান।
আমার কোনো অন্যায় নাই ভাই। ভাইয়া
শোনেন শোনেন ভাইয়া,
আমার কোনো অন্যায় নাই তো ভাই।
আমার দেখছেন, আমার অবস্থা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
হুম হ্যাঁ আমার
ভাই আমার কথা শোনেন, আমার কোনো অন্যায় নাই ভাই। এই আপার কাছে জিগান, আমার কোনো
আপনি আপনি হুট করে ভাই, রাস্তা তো এমনি স্লিপ, আপনি তো দেখছেন, এখানে সবাই দেখছে।
ভাই শোনেন, আমার কথা শোনেন, আমি তো ভাই যাই নাই, আমি শুধু
এই ওদের নিয়েই আমি কথা বলতেছিলাম, এই আমি ইসে
ভাই আমি যাইনি তো শোনেন, আমি সোজা যাচ্ছিলাম না ভাই। আপা বলতেছি কি আমার এই রোড দিয়ে নিয়ে যান, জিগান। আমি তো
ভাই ওনার কথা শুনে আমি কি করব? উনি তো রং ডিসিশন দিবে, কিন্তু উনি তো ড্রাইভার, উনি তো রাস্তায় চলে।
সিঙ্গেল তো দিছি রে ভাই,
আমি সোজা আসছি, ও হুট করে, হ্যাঁ, আর ও যাবে সোজা, হুট করে ঢুকাইয়া দিছে। বলেন, ও তো এইখান দিয়ে এদিকে যাবে, ও ঢুকাইয়া দিছে।
সোজা আসতেছি তো, তাই আমি বললাম
ও তাকাইলো না একটা বার যে এদিক দিয়ে একটা রানিং গাড়ি আসতেছে কিনা।
জায়গাইতে না তো বাইক স্লো হয়ে যায়।
হ্যাঁ
আমি জিগাই ভাই এলে ব্রেক করছে, গাড়িটা স্লিপ করছে ভাই।
ও ভাই, ও ভাই, এই দাঁড়াও, কথা কম বলো, এই কথা কম বলো, টাচ হয়নি বা গল্প দিও না।
জিগান আমার গাড়ির সাথে কোনো টাচই লাগে না।
আমি ব্রেক করবো না, তুই যখন ঢুকাইছো আমি পড়ে গেছি তো স্লিপ কইরা।
ও ভাই, আমি বলি এখন সমস্যার সমাধান কি আপনি বলেন?
আমি তো
ও ভাই, এই ঠিক আছে, এই থামো। ও ভাই, আপনার লাগছে, আপনার লাগছে, কোথায় লাগে?
না না হ্যাঁ লাগছে না তাহলে।
এই জায়গা কেটে গেছে নাই?
বড় ভাই জিগান, আমার কোনো অন্যায় নাই ভাই, আপনি আমার কাছে জিগান
তুমি বলো, তুমি বলো তোমার ভুল হয়ে গেছে, অন্যায় নাই, কোনো অন্যায় নাই।
ভাই, ভুল হয়ে গেছে মাফ করে দেন ভাই।
তুমি আটটা জায়গায় যা তাইলে
আমি আমার আসলেও কিন্তু আপা বলছি দেখে কিন্তু আমি মনে করেন গাড়ি পড়াইছে, বুঝছেন
বলে
হয়তো বা যদি এইটা লাগছে, যদি মহিলাটা পড়ে যাইতো, যদি মহিলাটা পড়ে যাইতো
ভাই। ভাই
ওটা তো ভালো মানুষটার কিছু কয় নাই।
তুই সিঙ্গেল দিবি হয়তো বা আটটা তো জায়গাবি। আরে ভাই, যদি মহিলাটা পড়ছে তো ভাই তো ওই জায়গায় ব্রেক করছে তো নয়তো আর মারে বাপ হয়তো জায়গা হয়, মহিলা শুদ্ধ পড়ে যায় উল্টি দেয় কি।
ওই যদি মনে করেন এই হোন্ডাটা যদি ওই গাড়ি মারি ওই বাচ্চাটা ওই মহিলাটা যাইতে না, তো ওটা তো ওই বেড়ার উপরে নিয়ে নেছে।
এই তো নগদ ব্রেক করে লাগছে, বুঝেন নাই?
না না, সে তো বটেই ভাই,
না না আমি পড়তাম না, ও ওই রাস্তা তো পানি দেয়া, হ্যাঁ পানি দেয়া মানে আমি ব্রেক করছি হঠাৎ করে ভাইয়া, মানে জিনিসটা মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, অটোওয়ালারা তো এরকমই ভাই, অটোওয়ালারা এরকমই। বলি না আপনি হারামজাদা না, প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট করে।
আর ভাই হ্যাঁ ব্যথা পাইছে না নগদ না তো মহিলাও জায়গা, তাহলে এরকম কিছু কিছু মার দিতে হয় ভাই,
না না ঠিক আছে, ওনার লাগছে, ওনার ব্যথা লাগছে, কেটে গেছে, উনি তো গায়ে লাগলে তো লাগছে।
এরকম কিছু কিছু মার দিতে হয়, নয়তো আবার এটা কি হয় না।
ঠিক আছে
আরে এই ভুল করবো না, মনে রাখো ভাই। ভাই এই রোড দিয়ে নগদ আর মারছি তো সিঙ্গেল না দিয়ে হয় নগদে এই রোডে ঢুকে গেছে, আর তো ভাই বাইকে লাগে বাইক পড়ে গেছে, বুঝলেন না
ভাইটা ফার্মেসির যারা একটু একটু মুছে টুছে নেন।
হ্যাঁ যাবো, ঠিক আছে ভাই ওকে।
তো মানে আল্লাহ বাজে কমের উপর দেখেছে, আরো বেশি হতে পারতো।
না না ব্যাপার হলো যে ভাই মানে
ভাই? ব্যথা পাইছে ভাই, পুরো বোঝেন না, বাইক নিয়ে পড়ে গেছে।
না হাঁটুতে না হাড্ডিতে লাগছে তো, হ্যাঁ ঠিক আছে,
না রে, সে শীতকাল না, এখন তো আরো বেশি ঝামেলা। একটু হাঁটাহাঁটি করুন ভাই, একটু হাঁটাহাঁটি করুন তো, করে তারপরে যান,
হ্যাঁ ভাই বাইক তো ওই পাশে রাখিয়া
একটু হাঁটাহাঁটি করে তারপরে।
না সমস্যা নেই জায়গা
না, আমরা এই জায়গায় তাকান, আমরা চা খাইতাছি, আর ভিতর তো কাহিনীটা দেখলাম যে মহিলা সিঙ্গেল তো দিব।
ঠিক আছে ভাই ওকে।
আচ্ছা ভাই জানো।